আরে বাপু সামনে এনিমি, বাপু তুমি কি দেখতে পাচ্ছ না? হ্যাঁ বাপু আমি দেখেছি সামনে কিন্তু একটা এনিমি। তো এটা হলো একটা মানুষ, এই মানুষটাকে আমরা এখন মারবো। তো এটাকে মারবো অবশ্যই। আমি এখন ওপি ড্যামেজ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর সামনে আমার একটা মানুষ আছে, তো এটা রাজার বাড়ি এসে মারামারি, তো রাজার বাড়ি এসে মারামারি দিচ্ছে, তো এটাকে আমরা মেরে দিলাম। তো এটা তোমরা অবশ্যই যারা যারা ভিডিওটা দেখবা, এই ভিডিওটা আসলে 2071 সালের ভিডিও, ঠিক আছে? পিকের আরও একটা ম্যাচে তোমাদের সবাইকে স্বাগতম। গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো অবশ্যই আজকের ভিডিওটা কি টপিক হবে তোমরা ইন্ট্রো এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো আমিও গাইস আজকে চলে এসেছি 2000 মনে করো 1971 সালের ভিডিও। ভাই 71 সাল বলতে যে 2000 এসেছে, তো এটা কোনো বিষয় না, এটা হলো ফানি বিষয়। তো তোমরা অবশ্যই দেখতেছো আজকাল মনে করো কেমন আমার দাদারা মনে করো বাপ দাদারা গেম প্লে করতো ও 2000 আরে 1971 সালে। তো সেটাই আজকে আমরা মনে করো প্র্যাকটিস করবো। তো আমরা দেখতেছো সামনে এনিমি, তো এটাকে মারার চেষ্টা করবো। এখানে মনে করো দুই তিনটা স্কোয়াড আছে, তো এখন আমরা রাশ করে দিলাম ওরা দুরা, তো এটাকে মারার চেষ্টা করবো। তো এনিমি সামনে চলে গেছে দেয়ালের কাভারে। তো আমার কাছে MP5 max আছে, তো ম্যাক্স না দুই কাটি আছে। তো আমরা এখন সরাসরি রাশ করে দেবো। ওপি একটা ওপি ওপি ডাউন হয়ে গেছে, এর কাছে মেবি শুয়ে আছে। তো এখন কনফার্ম করে দেবো, কনফার্ম করে দে, কনফার্ম করে দে, মেডিকেল করবো, প্যাক করে নেবো। তো অলরেডি প্যাক করে ফেলেছি, কারণ আমাদের মনে করো চারিদিকে অনেক এনিমি সেনা সৈন্য আছে। তো এখানে একটু ফাঁকা আছে, তো এখন আমরা ফাঁকাটাও অফ করে দেবো, কারণ এখানে অনেক এনিমি আছে। এখন আমাদের লাইফটা ফুল আছে। তো আমরা এখন দেখি এখানে আর কত কাছে এনিমি আছে। তো আমাদের এসিটা নিয়ে নিলাম। তো এসিটা মনে করো লংয়ের থেকে কাভার দেবে। তো এটাকে মনে করো দুই তিনটে মালিশ বেশি। তো সামনে একটা এনিমি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ ভাই, আমার সামনে কিন্তু একটা এনিমি। তো এটাকে কে বলি লাভছে মনে হয়, তো সরাসরি রাশ করে দেবো। দেখা যাক ওপি একটা হেডশট এটা মাইরে দিলাম। তো এটা যাই হোক, এটা মনে করো মাকড়সা ছাড়িয়ে দিয়ে গেছে। তো মাকড়সায় কি জ্বালাই জ্বালাই যায়। সামনে আর একটা এনিমি তোমরা দেখতেছো রাজার বাড়ি থেকে এগিয়ে এসেছে, আমার সামনে এগিয়ে এসেছে। দেখা যাক ও পারে নাকি আমাকে মারতে, দেখা যাক ও কি আমাকে গোল দিতে পারে। তো দেখা যাক সামনে একটা এনিমি তো এটাকে মারার চেষ্টা করবো। ওপি একটা ড্যামেজ দিয়েছি। তো অবভিয়াসলি গাইস প্যাক করে নিয়েছে, প্যাক করে নিয়েছে, একটা বল না প্যাক করে নিয়েছে। এখন আমরা গোল দেওয়ার চেষ্টা আছে, আর একটা গোল। তো গাইস ফাইনালি আমরা কিন্তু গোল দিয়ে দিয়েছি ভাই, এটা স্বাভাবিক বিষয়, গোল দিয়ে দিয়েছি। তো এখন আমাদের রাজার বাড়ি, আমরা এখন রাজত্ব করবো। তো দেখি রাজত্ব করে আমরা কি কি পাই। দেখি সোনা হয়নি, সোনা খোনাই, এই যে সোনা পেয়ে গেছি অবভিয়াসলি। দেখি আমরা হিরে পাই নাকি, কারণ শুনেছি যে সোনা খুঁজতে যে হিরে পাই। তো আবার সোনা খুঁজতে দেখি আমরা হিরে পাই নাকি। দেখি এখানে আরো কত লুট বক্স মানে গুপ্তধন এখানে আছে। তো যেহেতু এটা রাজার বাড়ি, তো এখানে প্রচুর এনিমি ছিল, এখন লুট করে থিয়ে গেছে। তো লুট মুট থিয়ে গেছে। তো আমরা এখন কনফার্ম করবো। তো এখান থেকে চলে আসলাম রাজার বাড়ির ভিতরে। তো রাজার বাড়ির ভিতরে দেখি যে একটা এনিমি মনে করো আইসে রাজার ঘর লুট করতে। তো এটাকে আমরা লুট করতে দেবো না, কারণ লুট কিন্তু আমরাই করবো। তো এখানে ফায়ার হচ্ছে। তো দেখি আমরা কোন সাইডে এনিমি আছে। এই যে এখানে ওয়াল ফেলা যেহেতু, তো এখানে এনিমি আছে। তো দেখি আমার সামনে এনিমি আছে নাকি। তো এখানে এই যে গুপ্তধন লুট করছে, তো এটাকে হেডশটের চেষ্টা করবো। ওপি একটা হেডশট দিয়েছি কিন্তু মারা গেল না। তো আমার হেলথের 12টা বাজাইতেছে। তো এখন আমরা ইনহেলার সেরে দিলাম। তো দেখি এটাকে মারতে নাকি। তো অবশ্যই এটাকে মেরে দিলাম। তো মেরে দিয়ে এখান থেকে আমরা প্রচুর পরিমাণ লুটে নেবো ধন সম্পত্তি। তো এখানে আমাদের দেখি আমাদের কি হয়, এইচপি ফুল বাড়ায় নিলাম। তো আমাদের এখান থেকে যাওয়া উচিত, কারণ এখানে এনিমি আসবে ফুল।
তো এই জন্য আমরা চলে আসলাম বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে আসে দেখি এখানেও গাইস প্রচুর পরিমাণ মারামারি হচ্ছে এবং লুটালুটি হচ্ছে। তো আমরা কিন্তু লুটালুটি করতে দেবো না, কারণ আমরাই এখানে একমাত্র লুটবো। তো এখানে এনিমি আছে, তো আমরা সরাসরি রাশ করে দিলাম, কিন্তু এখানে এনিমি নাই। তো এনিমিটা মেবি ওই ঘরের ওই সাইডে আছে, তো এটাকে মারার চেষ্টা করবো আমরা রাশ করে। তো এনিমিটা আমাদের ফায়ার করতেছে, তো গাছের কাভারে আছে মেবি। তো এখানে আমরা সরাসরি রাশ করবো গাইস, ওই গেছে ঘরের কাভারে চলে গেছে। এখন আমাদের রাশ করা উচিত, কারণ আমার কাছে M5 max আছে। তো ওপি ওপি ওয়ান টাপ দিয়ে হেডশটে মেরে দিলাম। তো এখন আমরা এখান থেকে ধন সম্পত্তি লুটে নেবো, লুটে নিয়ে তো এখান থেকে আমরা যাবো গা, কারণ এখানে আর এনিমি নাই। তো এটাকে আমরা মারা শেষ। তো এখান থেকে মনে করো আমরা চলে গেলাম লুটে। তো এখানে লুটতে লুটে দেখি ও অ্যাড্রপ পড়েছে, তো অ্যাড্রপ থেকে ফোরের বেসটা নিলাম। সামনে আর একটা এনিমি আছে, তো দেখি লুটালুটি করতেছে, তো এটাকে প্রচুর ড্যামেজ দিলাম, হালকার জন্য মরেনি। তো এখানে আমরা আগুন ফায়ার ছেড়ে দিলাম, মনে করো তীরের মাথায় আগুন ধরিয়ে ছেড়েছি। ও ফাইনালি কিলটা পেয়ে গেলাম। তো এখানে প্রচুর এনিমি আছে, তো আমাকে একটা গাড়ি চাপা দিয়ে মারতে গেছিলো। তো এই যে সামনে একটা এনিমি, তো এখানে সামনে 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 সব bye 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 wall wall wall, সামনেরটাকে আমাদেরকে মারতেছে। তো আমরা এখান থেকে কাভারে যেতে পারি। তো এই যে সামনের এনিমিটা মারতেছে, তো এটা মনে করো প্যাক করে নিয়েছে, কারণ এখন গাইস জোন চলে এসেছে। তো আমরা এখন সেফ জোনে চলে যাবো, যেহেতু এটা 3 নম্বর জোন, 3 নম্বর না 3 নম্বর, হ্যাঁ 3 নম্বর জোন। তো আমাদের অনেক লাইফ কাটবে, এই জন্য আমরা সরাসরি জোনের ভিতরে চলে যাব। তো এখানে ডান সাইডে এনিমি ছিল, রাইটে এনিমি ছিল। তো এখন আমাদের একটা সুপার পুশ মেরে নেবো, যাতে আমাদের লাইফ কাটলেও একটু একটু করে লাইফ বাড়ে। তো দেখা যাক সামনে এনিমি আছে, তো আমরা এখান থেকে যাওয়ার পথে দেখতেছি যে ব্রিজের পারে ফাইট হচ্ছে, তাও মেবি এনিমি আছে ব্রিজের পারে। তো এটাকে দেখি দুই শট, এক শট দেওয়ার পরে, এক শট দেওয়ার পরে এ ওয়াল ফেলে নিয়েছে। তো এখন আমরা এখান থেকে চলে যাবো, কারণ এখন আমরা ব্রিজের তলে যাবো, কারণ উপর দিয়ে গেলে মারটা খেয়ে যাবো। তো এখন আমরা ব্রিজের তলে চলে আসলাম। তো ব্রিজের তল দিয়ে এখন যাওয়ার ট্রাই করতেছি, তো সামনে আরও এনিমি আছে, তো গাড়ি নিয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা আসলে বাম সাইডে যাবো। তো সেফ জোনের ভিতরে চলে গেলাম। তো সামনে কিন্তু এনিমি আছে ব্রিজের পারে, সামনে রাইটই সব জায়গায় এনিমি আছে, এই জন্য আমরা নিচে চলে যাচ্ছি। তো ব্রিজের পারে এটাকে আমরা অবশ্যই মারবো। তো দেখা যাক সামনে এই যে শব্দ হচ্ছে, উপরে এনিমি আছে। তো এখন আমরা রাশ করে দেবো সরাসরি। তো দেখি এনিমিটাকে আমরা মারতে পারি নাকি ভাই, তোমরা অবশ্যই বলবা। তো দেখা যাক এই যে এনিমিটা আছে, ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু গুলাল ফেলে এনেছে। তো আমরা এখন বোম ছেড়ে দেবো। তো দেখি বোমে মারতে পারি নাকি, ওপেরটা ড্যামেজ দিয়েছে বোমে, তো আবারও ড্যামেজ, আবারও ফ্ল্যাশ বোম ছেড়ে দিলাম। তো দেখি ওয়াল ফেটে গেছে, তো এটাকে মেরে দিলাম M5 দিয়ে ড্যাশে। তো মারার পরে এখন এখানে এনিমি আছে, তো ড্রপে দেখি একটা এনিমি লুট করতেছে। তো এটাকে আমরা হেডশট পাতিয়ে মারার চেষ্টা করতেছি, কিন্তু পারলাম না। তারপর ভাগার চেষ্টা করতে তো অবশ্যই ডাউন করে দিয়েছি। তো এটাকে ড্যামেজ দিয়ে তো কনফার্ম করে দিয়েছি, শুই ছিল অবভিয়াসলি এর কাছে। তো আমরা এখন জোনের থেকে বের হবো, কারণ জোনে কিন্তু এখন এই জোনে প্রচুর কাটবে। তো এখান থেকে আমরা লুটালুটি করে নিলাম। তো লুটালুটি করার পরে আমরা এটা মনে করে ইনহেলারটা খাইয়ে নিলাম। তো যেহেতু আমাদের লাইফটা যা তো কাটতেছে, তো এটা একটু বেড়ে যাবে। তো সামনে আরও এনিমি আছে, তো আমাদের কিলের খাতায় 8টা কিল হয়ে গেছে। তো এনিমি এখনো 2টা আছে, তো আমরা দেখি বুইয়া নেওয়ার চেষ্টা করবো। তো নিচে এনিমি ছিল, তো দেখি এনিমিটা মারতে পারি নাই। তো নিচে এনিমি ছিল, তো এটাকে দেখি দেখা যাচ্ছে না। তো আমরা এখানে বসছিলাম, তো দেখি গাড়ি চলে এসে, এনিমি নিয়ে গাড়ি চলে এসে, তো শব্দ হচ্ছে বা পিছনে, তো আমরা এটাকে দেখিনি, কারণ এই যে এখানে চলে এসে, তো এটাকে দেখি মারার চেষ্টা করবো একটা। দেখি যে আমার সামনে চলে এসে, তো একটা ওয়াল ফেলে গাড়িটাকে আটাই দেবো। তো আটানোর আগে এনিমি লেগে গেছে, তো ওপি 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 একটা হেডশটে ডাউন করে দিলাম, মেরে দিলাম।
তো কনফার্ম হয়ে গেছে। তো আর একটা এনিমি আছে। তো আমাদের বইয়ার খুব কাছাকাছি চলে আসি আমরা এখন, আমরা বইয়ার খুব কাছাকাছি চলে আসি। তো আমাদের বেসটা রিপেয়ার করে নেবো, কারণ এনিমিটা সামনে আছে। তো এখন আমরা কি করবো দেখি এখান থেকে এনিমি আছে নাকি। তো আমরা একটু লুটালুটি করে নিই। তো লুটালুটি করার পরে দেখি এখানে আসি, দেখি এনিমি আসলে নিচেই আসে না উপরে চলে এসেছে। তো এটা আমরা অবশ্যই জানি না।
তো এখন আমরা এখান থেকে যাবো না, কারণ এখন আমরা গেলে মার খাবো। তো এই জন্য আমরা এই সাইডে দেখলাম এনিমি আছে নাকি। তো এনিমি এই সাইডে নেই, মেবি এনিমিটা সেফ জোনের ভিতরে চলে গেছে। তো আমাদের সেফ জোনে যাওয়ার জন্য অবশ্যই গাড়িটা নিয়ে নেবো। তো গাড়ির হেলথ তো শেষ, তো গাড়িতে গেলে আমাদের মারতে পারবে না। তো এই জন্য আমরা সরাসরি কাছে যাই M5 দিয়ে ডাইসি মারিয়ে দিতে পারবো। তো এনিমি দেখি কোথায় আছে। তো এই সাইডে আমরা চলে আসলাম। তো আমাদের এই মনে করো এই জায়গা দাঁড়াবো। তো এই জায়গায়, ও এই জায়গায় এনিমি, এই জায়গায় এনিমি। তো পিছনে বেঁচে গেছে। তো আমাদের ওপি একটা হেডশট দিয়েছে, কিন্তু তাও এনিমিটা মরেনি। তো এখন আমাদের কি এখন আমাদের মনে করো একটা ভিডিও কনফিডেন্সে চলে এসেছে। তো দেখা যাক কে বাঁচে আর কে মরে। তো এটাকে পিছন থেকে মারার চেষ্টা করলাম, কিন্তু তা মারতে পারলাম না। তো আমাদের দেখি লাইভে 12টা বেজে গেছে। তো এখানে এনিমি যে বাম সাইডে চলে এসেছে, এনিমিটা আবারও এখানে চলে গেছে। তো আমরা পিছন দিয়ে যাই, এই সাইডে মারার চেষ্টা করবো। তো এনিমি চলে এসেছে। তো এটাকে দেখি মারতে পারে। ও ভাই, ফাইনালি গাইস ম্যাচটা বুইয়া নিয়ে চলে আসলাম। ফাইনালি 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 ম্যাচটা বুইয়া চলে আসলো। তো গাইস দেখা যাক কি হয়। তো ভিডিওটা কাদের অবশ্যই ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলবা, আর প্লিজ সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করবা। গাইস ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলবা। আর 2000 না মানে 1971 সালের ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই তোমরা বলবা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা আর একটা সাবস্ক্রাইব করবা ভাই, প্লিজ প্লিজ প্লিজ। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। তো তোমাদের শরীরের খেয়াল রাখবা, তো ভালো থাকবা। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।